আপনাদের সামনে গুনে দেখাচ্ছি। 2 2 2, দুটো ঘর করে কেটে নিয়েছি, এখানে দুটো, তারপর 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর 2 করে নিয়েছি, তারপর 3, তারপর এখানে 1 2, এখান থেকে ঠিক একটা দুটো তিনটে চারটে ঘর ছেড়ে 1 2 3 4 5 6 তো নিয়েছি, তারপর 2, তারপর 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 1 2 2, তারপর এদিক দিয়ে একটা বাড়িয়েছি, এদিক দিয়ে একটা বাড়িয়েছি, তারপর এদিক দিয়ে একটা কমিয়ে এখানে লেভেলটা সমান রেখেছি, তারপর এদিক দিয়ে একটা কমিয়ে এদিকে দুটো বাড়িয়ে, তারপর এখানে একটা কমিয়ে এখানেও একটা কমিয়ে, এখানেও একটা কমিয়ে, এখানেও একটা কমিয়ে, এখানে একটা কমিয়ে, এখানে একটা কমিয়ে, এভাবে করে ট্রায়াঙ্গেল পিনটা তৈরি হয়েছে। তারপরে এখানে হয়েছে একটা দুটো, 1 2 1 2, তারপরে 1 2 3 4 5 6, 1 2, একটা হচ্ছে 1 2 3 1 2 3, এভাবে করে আমরা এটা তুলেছি। তারপরে ডাইনোসরটা তুলেছি, জানি না কোন গ্রহের ডাইনোসর, নিশ্চয়ই মঙ্গল গ্রহের, কারণ এই সময় সেই ডাইনোসর আছে। তারপরে 1 2 1 2 1 2 1 2, তারপরে 1 2 3 4, চারটে ঘর নিয়েছি। তারপর 1 2 3 4 1 1 2 1 2 1 2 1 2 1 2 করে নিয়েছি। তারপর ওপরে এই লেভেলটা সমান রেখেছি। তারপর এখানে দুটো বাড়িয়েছি, এখানে চারটে, আর এখানে একটা দিয়ে লেজ কমপ্লিট করেছি, এখানে একটা কমিয়েছি, এখানে লেভেল সমান রেখেছি, এখানে একটা কমিয়েছি, এখানে একটা বাড়িয়েছি। তারপর এখানে দুটো ঘর কমিয়ে এখানে একটা দুটো তিনটে ঘর বাড়িয়েছি। তারপর এখানে নিয়েছি 1 2 3 4, একটা একটা হচ্ছে একটা দুটো, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো একটা। তারপর তুলেছি একটা ভেড়া ছাগল হবে এটা। তারপরে এটা হবে 1 2 1 2 1 2 1 2, তারপর 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 1 2 1 2 1 2।
কোন দরকার হলো ধোয়া চিংড়ি কাটিয়ে তুলতেছে, ঘিগুলো আবার বেরোয় যাবে। কলের জল দিয়ে তুই ধুয়ে আসতেছি।